বহিরাগত মানুষজন ডায়মন্ড হারবারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়, কিন্তু স্থানীয় মানুষজন অপেক্ষা করে থাকে ডায়মন্ড হারবার মিলন মেলার জন্য। তাই প্রতি বছরের ন্যায় এবছরেও diamond harbour শহরে আয়োজন করা হয়েছে ডায়মন্ড হারবার মিলন মেলার। মেলাটি পরিচালনা করে থাকেন diamond harbour নেতাজি সংঘ এবং সহযোগিতা করে থাকেন ভারত সেবাশ্রম সংঘ। আর মেলাটি অনুষ্ঠিত হয় diamond harbour স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মের পিছনে অবস্থিত diamond harbour ভারত সেবাশ্রম সংঘের প্রণব বিদ্যাপীঠের মাঠে। প্রথমেই বলি যে এই মেলাতে কিভাবে আসা যায়। এই মেলাতে আসতে গেলে দুই রকমের রাস্তা রয়েছে, সড়কপথ এবং রেলপথ। যে সমস্ত মানুষজন সড়কপথে আসবেন তাদেরকে আসতে হবে ১১৭ নম্বর জাতীয় সড়ক ধরে এবং diamond harbour স্টেশনের পাশে স্টেশন রোড দিয়ে একটু ভিতরে প্রবেশ করলেই রয়েছে এই মেলা। আর যে সমস্ত মানুষজন ট্রেন পথে আসবেন তাদেরকে আসতে হবে diamond harbour লোকাল ধরে। স্টেশনে নামার পরে স্টেশনের শেষ প্রান্তে অবস্থিত রেলগেট দিয়ে বাম দিকে আসলেই রয়েছে মেলার প্রবেশ গেট। সামনের দিকে একটু এগিয়ে আসতেই দেখলাম যে বাজি পোড়ানো শুরু হয়ে গিয়েছে।
প্যান্ডেলের পাশে যারা বাজি ওড়াচ্ছে একটু আপনারা দূরে যান। এই প্যান্ডেলের উপরে কিন্তু বাজি পড়ছে, হাওয়াই প্যান্ডেলের উপরে পড়ছে। একটু সবাই যারা বাজি ফাটাচ্ছেন একটু দূরে যান, প্যান্ডেলের উপরে কিন্তু ছিটকে আসছে। আপনারা একটু সাহায্য করুন আমাদের, কারণ জায়গাটা খুবই সংক্ষিপ্ত। তো এখানে আমাদের প্রত্যেকের কোঅপারেশন না থাকলে হবে না। এখনো যারা বাজি।
আমি চলে এসেছি মেলার প্রথম দিনে, অর্থাৎ ২২ ডিসেম্বর। তাই ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম যে উদ্বোধনী অনুষ্ঠান চলছে এবং খোঁজ নিতে জানতে পারলাম যে মেলা যতদিন চলবে ততদিন পর্যন্ত এই মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক কর্মসূচি। যেহেতু আজ মেলার প্রথম দিন, তাই মেলার মধ্যে দেখলাম এখনও পর্যন্ত কিছু কিছু দোকান অসম্পূর্ণ রয়েছে, সেগুলোর কাজ চলছে। তবে স্টেশনারি ও খেলনার দোকানগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং সেই সমস্ত দোকানে কেনাবেচাও শুরু হয়ে গিয়েছে। কিছুটা সামনে এগিয়ে আসতে দেখতে পেলাম বাচ্চা এবং বড়দের চড়ার জন্য রাইডিংয়ের কিছু জিনিস এসেছে, যেমন মিকি মাউস, ছোটা ভীম সহ জাম্পিং, ওয়াটার বোর্ড ইত্যাদি। আর বড়দের জন্য রয়েছে ড্রাগন ট্রেন, ব্রেক ড্যান্স ও নাগরদোলা।
Diamond Harbour শহরের বুকে অনুষ্ঠিত এই মেলাটি চলবে আগামী 7ই জানুয়ারি 2024 পর্যন্ত। তাই যে সমস্ত মানুষজন মেলাতে ঘুরতে ভালোবাসেন তারা চলে আসতে পারেন এই মেলাতে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।